আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। পিন্টু নার্সারি পক্ষ থেকে নতুন একটা ভিডিও। বন্ধুরা, আজকে 31 তারিখ, 31শে ডিসেম্বর 2025। আজকে এই হাঁটি হাঁটি পা পা করে একটা বছর কিন্তু চলে গেছে আমাদের মাঝ থেকে। কিন্তু আমাদের যে এই বছরে অনেকে অনেক রকম সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু পারেননি, গাছ কিনতে পারেননি। অনেকে অনেক রকম গাছ কিনতে চাইছেন তাও পারেননি। তো তাদেরকে বলতেছি, এরকম চিন্তা ভাবনা করলে কিন্তু গাছ কেনা যাবে না। একটা বছর শেষ হয়ে যাচ্ছে, আবার সামনের বছর বাঁচায় রাখলেন যেটা সবার সাথে দেখা হবে। তো এই বছরের ভিতরে দেখাচ্ছে আমাদের পিন্টু নার্সারির সাথে যারা কানেক্টেড ছিলেন সবাইকে জানি অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এত বছর ধরে আমাদের পেজটাকে ফলো করে আসছেন, আমাদের ভিডিওগুলো দেখে আসছেন, আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এই হাঁটা একটা বছর হাঁটা চলার ভিতরে কথার ভিতরে যদি কোনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। তো প্রথমে জানাই আগাম নতুন বছরের শুভেচ্ছা। আজকে 31st night বা আপনার সেটা হ্যাপি নিউ ইয়ার যেটাকে বলা হয়, বা অনেকে শুভ নববর্ষ বলে। তো আমি একটা বলতে চাচ্ছি, এই বিকালে আজকে নতুন একটা এই যে পরন্ত বিকালে এই 2025 সালে আজকে 21শে ডিসেম্বর, কালকে আমি বাঁচবো কিনা গ্যারান্টি নাই, কিন্তু আমার ভিডিওটা যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তাদের জন্য একটা ভিডিও। এই যে আমার ডান হাতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন রামবুটান, রামবুটান নিয়ে এর আগেও বহুত ভিডিও দিয়েছি, কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ করে গেছেন, দেখেননি। তো আজকে যে ভিডিওটা দিতেছি, এই জায়গায় ডান হাতে বড় গাছ, বাম হাতে ছোট গাছ। এই যে গাছগুলা 3 থেকে 4 ফিট হাইটের, এখানে স্কুল বয় এবং এখানে আপনার N18 school বয় দুইটা ভ্যারাইটিসের রামবুটানের কলম চারা আমাদের কাছে পাচ্ছেন। এবং এটা 3 থেকে 4 ফিট হাইটের, এটা 2.5 ফিট সাইজের গাছ। তো আমাদের কাছে এই চারাগুলো কিন্তু ভালো চারা পাচ্ছেন, ইম্পোর্টেড চারা পাচ্ছেন, গ্যারান্টি সহকারে চারা পাচ্ছেন। তো আমরা এটা অফার দিয়েছিলাম যে 3 ফিটের চারা যদি কেনেন, দুইটা গাছ কিনলে দুইটা গাছ ফ্রি পাবেন, মানে একটা গাছের সাথে একটা গাছ ফ্রি। সে অফারটা কিন্তু চলমান আছে। এবং ছোট গাছ কিনলে একটা গাছ ফ্রি পাবেন, যে কোনো একটা ফল গাছ ফ্রি পাবেন, সেটা 10 টাকা হোক 20 টাকা হোক সেটা আমাদের ব্যাপার, কিন্তু আপনারা ফ্রি পাবেন। কুরিয়ার খরচ আপনারা বহন করবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। কিন্তু আমি একটা বলতে যাচ্ছি এই জন্য যে আপনারা কিন্তু অফারে গাছ কেনেননি, মাত্র 1500 টাকার গাছ 1350 টাকায় N18 rambutan কলমের চারা, 4 থেকে 5 ফিট হাইটের গাছ আছে, 3.5 ফিট হাইটের গাছে N18 এবং স্কুল বয় দুইটা ভ্যারাইটিস আছে। আমার পাশে দেখতে পাচ্ছেন টোটালি সব রামবুটান আর রামবুটান, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন আপনার হলো বাম হাতে রামবুটান এবং এই হাতেও রামবুটান কলমের চারা আছে। এ পাশে আছে বড় সাইজের, এ পাশে আছে ছোট সাইজের। আপনারা ছোট বড় উভয় গাছ নিতে পারেন, ছাদ বাগান লাগাতে পারেন। এখন শীতের সময় গাছ লাগালে মরবে না। কিন্তু একটা কথা বলি কি, এখন রামবুটান লাগালে আপনাদেরকে স্প্রে করতে হবে, আপনারা কীটনাশক দিতে হবে, তাহলে আপনারা এই গাছগুলা সুন্দরভাবে রোপণ করতে পারবেন। জৈব সার, হাড়ের গোড়া এইগুলো লাগাতে পারেন, দিয়ে আপনারা গাছগুলো রোপণ করতে পারেন। তবে উঁচু জায়গায় রামবুটান লাগালে ভালো। আর রামবুটান কিন্তু আমার বাগান থেকে অনেকেই রামবুটান নিয়ে বাগান করতেছে। গতদিন চুয়াডাঙ্গা থেকে এক ভাই এসে প্রায় 1000 মতো গাছ নিয়ে গেছে। তারপর টাঙ্গাইল মধুপুরে আমরা কিন্তু রেগুলার গাছ পাঠাচ্ছি। তো দেখেন বন্ধুরা, এখানে যে গাছগুলা দেখতে পাচ্ছেন, ভিডিওটা একটু লং হলে দয়া করে স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন। তো আমি একটা জিনিস দেখাতে যাচ্ছি, এই দেখেন রামবুটান আমাদের এই যে গাছগুলা, এটা বান্দরবনে যাবে। এই দেখেন একটা ক্যারেটে 12টা গাছ আমরা সাজিয়ে নিয়েছি, এটা হবে বান্দরবনে, ঠিক আছে? বান্দরবনে যাবে, একদম পাহাড়ি এলাকায় যাবে। তাই ভাইকে আমি অলরেডি 12টা গাছ পাঠা দিছি, আরো 20টা গাছ যাবে দুইটা ক্যারেটে। তো এইরকম কিন্তু রেগুলার কিন্তু গাছ চলে যাচ্ছে। আপনারা যারা এখনো রামবুটান লাগানি তারা এখনই অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে বীজের চারা, কলম চারা উভয় গাছ কিন্তু আমাদের কাছে আছে, 12 মাসি ভ্যারাইটিস। তো আমি যে কথা বলি, গাছে চিন্তা করলে হবে না, চিন্তা করলে যাবে, ঠ্যাং না চালে তা হবে, যেটা আমাকে বাংলা ভাষায় বলে, ঠিক আছে? কিন্তু আপনাদের সঠিক মানের গাছ কিনতে হবে। অনেকে রামবুটান কিনে প্রতারিত হচ্ছেন, আশফল ধরায় দিচ্ছে, যার দাম 20 টাকা বা 50 টাকা, কিন্তু আমরা অরিজিনালি ভালো মানের গাছ প্রোভাইড করতেছি। এখানে আমাদের শুকুর মামা আছে। শুকুর মামা এক মিনিট, এই যে গাছগুলো আসলে যে তোমরা প্যাকেট করতেছো, অনেকে তো ভাবতেছে যে এই গাছগুলা লাগারে মারা যাবে, তা আসলে এর করণীয়টা কি? যদি পানি ঠিক মতো দেয়, খাবার দেয়, তাহলে তো গাছ আশা করি মরবে না এখন শীতের ভিতরে।
না, মরবে না, না মরবে।
আর এই শীতের মধ্যে কুয়াশার জন্য কি স্প্রে করলে ভালো হয়? ছত্রাকনাশক কি স্প্রে করলে ভালো হবে?
থিওভিট দিলে বেশি ভালো হবে।
থিওভিট দিলে ভালো হবে। আমাদের শুকুর মামু কিন্তু বলেছে যে থিওভিট দিলে কিন্তু ভালো হবে, এবং সে কলা চাষ করে এবং তার পাশাপাশি আমার বাগানে কাজও করে এবং তার কিন্তু নিজস্ব ইয়ে আছে, প্রজেক্ট আছে। তো মামা কাজ করো। তো আমি যেটা বলতেছি, আপনারা ভয় পায়েন না, যারা রামবুটামের গাছ কিনতে যাচ্ছেন নিতে পারেন। মাত্র 1050 টাকা রামবুটান কলম পাচ্ছেন এবং 1350 টাকা পাচ্ছেন 4 ফিটের গাছ। 1050 টাকা পাবেন আপনার 2.5 ফিটের উপরে গাছ পাবেন। N18 school by rambutan. একটা গাছ কিনলে একটা গাছ ফ্রি, কুরিয়ার খরচ ক্রেতা বহন করবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, পাইকারি খুচরা দামে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকে বছরের শেষ দিন ডিসেম্বরের, তো এই ডিসেম্বরে 2025 সালের এই ভিডিওটা, সামনে 26 সাল আসছে, নতুন নতুন ভিডিও পাবেন। পিন্টু নার্সারি ভিডিওগুলো দেখবেন, আর কথার মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।